Hello students, welcome to our YouTube channel Math Pathshala. আজকে আমরা এই ভিডিওটিতে কিছু পিওয়াই কিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আগের দিন আমি লেকচার ওয়ান একটা আপলোড করেছি চলতড়িৎ থেকে, তোমরা যারা যারা দেখোনি তোমরা ডান দিকে দেখো, আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, বা প্লেলিস্ট আমি নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। তো সেটাকে দেখে নাও, তারপরে এই কোশ্চেনগুলো চেষ্টা করো যে পাচ্ছ কি পাচ্ছ না। দেখো, দু হাজার বাইশ সালে পড়েছিল একটি ইলেকট্রনের আধান হলো option A minus three point two into ten to the power minus nineteen coulomb, option B minus one point six into ten to the power minus nineteen coulomb, option C one point six into ten to the power minus nineteen coulomb, option D three point two into ten to the power minus nineteen coulomb. তাহলে এটা আমাদের সঠিক উত্তর হচ্ছে option B minus one point six into ten to the power minus nineteen coulomb. পরের প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন বলেছে যে তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য যখন দুটি আধানের অপশান এ একটি বিন্দু একটি গোলাকৃতি, দুটি গোলাকৃতি, একটি বিন্দু অন্যটি বিস্তৃত, দুটি বিন্দু। এটা হচ্ছে মাধ্যমিক কুড়ি কুড়ি সালে প্রশ্নটা পড়েছিল। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের যখন দুটি বিন্দু হবে। বুঝতে পেরেছো? কারণ আমি যখন থিওরিতে পড়েছিলাম, একটা জিনিস বোঝার চেষ্টা করো, ধরো এটা হচ্ছে কিউ ওয়ান, এটা হচ্ছে কিউ টু আধান, এই দুটো আধান আমাদেরকে নিতে হবে বিন্দু আধান, এই দুটো আধানকে নিতে হবে বিন্দু আধান। এবারে যদি আমি যদি বড় বড় যদি দুটো আধান নিই, ধরো এটা কিউ ওয়ান এটা কিউ টু, কিন্তু তখন সেই ক্ষেত্রে কী করতে হবে আমাকে, এই যে এদের মধ্যে যে সেন্টার টু সেন্টার সেপারেশন, অর্থাৎ এদের যে কেন্দ্রের মধ্যে যে দূরত্ব আর, এই আরটাকে অনেক বেশি করতে হবে, মানে এই দুটো বস্তুকে বা দুটো চার্জকে অনেক দূরে দূরে আমাদেরকে রাখতে হবে, ঠিক আছে? তো তখন সেটা কি হচ্ছে, বিন্দু আধান হিসেবে ধরা হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুটি আমাদের বিন্দু। তিন নম্বর কোশ্চেন দেখো যে এসআইতে তড়িৎ আধানের একক কি? এটা মাধ্যমিক বাইশ সালে পড়েছিল, সঠিক উত্তর হচ্ছে কুলম্ব। এসআইতে তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব। তারপরে দেখো চার নম্বর কোশ্চেন, তড়িৎ আধানের একক কি? এটা মাধ্যমিক ছিয়ানব্বই সালে কোশ্চেনটা পড়েছিল। উত্তর কী লিখবো আমরা? সিজিএসএ হচ্ছে স্ট্যাট কুলম্ব বা ইএসইউ অর্থাৎ ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট, আর এসআইতে হচ্ছে কুলম্ব। তাহলে কী কী শিখলাম আমরা? তড়িৎ আধানের একক কি, সিজিএসএ হচ্ছে স্ট্যাট কুলম্ব বা ইএসইউ, এসআইতে হচ্ছে কুলম্ব। তিন নম্বর কোশ্চেন কী ছিল? এসআইতে তড়িৎ আধানের একক কি? উত্তর হচ্ছে কুলম্ব। আর তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য যখন দুটি বিন্দু। আর একটি কোশ্চেন ছিল একটি ইলেকট্রনের আধান হলো, Minus one point six into ten to the power minus nineteen coulomb. আশা করি তোমরা বুঝতে পেরেছো।